আসসালামু আলাইকুম। এইমাত্র পাওয়া সকালের সংবাদে আপনাদের জানাই স্বাগতম। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানাবো, Bangladesh এ আসন্ন নির্বাচন কোনো স্বচ্ছ গণতান্ত্রিক প্রক্রিয়া নয় বললেন সজীব ওয়াজেদ জয়। জানিয়ে দিব, খাল দখল করে বিএনপি নেতার ট্যাক্সি স্ট্যান্ডের উদ্যোগ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানাবো, বিএনপিতে যোগ দিলেন রামগঞ্জ ট্র্যাজেডি ও জুলাই হত্যা মামলার আসামি, থাকছে বিস্তারিত। সর্বশেষ জানাবো, আমির সহ জামায়াতের ৭ নেতাকে নিরাপত্তা দেওয়ার নির্দেশ ইসির, থাকছে বিস্তারিত। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে থাকছে বিস্তারিত সংবাদ। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে এবং সর্বশেষ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
Bangladesh এ আসন্ন নির্বাচন কোনো স্বচ্ছ গণতান্ত্রিক প্রক্রিয়া নয়, এটি অবৈধ জামাতি ইউনূস সরকারের সাজানো নাটক বলেন সজীব ওয়াজেদ জয়। তিনি আরো বলেন, আওয়ামী লীগ নিঃশেষ হয়ে যায়নি, আওয়ামী লীগ জনগণের সংগঠন, অবৈধভাবে ক্ষমতা দখলকারীর হাতে গড়া সংগঠন আওয়ামী লীগ নয়। একটা জাতি তখনই সত্যিকার অর্থে ভেঙে পড়ে যখন সে তার শিক্ষকদের অপমান করতে শেখে। যে মানুষটি আমাদের হাতে কলম ধরিয়েছেন, অন্ধকার মাথার ভেতর আলো জ্বেলেছেন, ভুল আর ঠিকের সীমারেখা চিনিয়েছেন, আজ সেই মানুষকেই অপমান করা হচ্ছে, লাঞ্ছিত করা হচ্ছে, মব দিয়ে ভয় দেখানো হচ্ছে। আজ যদি শিক্ষক নিরাপদ না হন, তাহলে কাল শিক্ষার্থীর ভবিষ্যৎ অনিরাপদ হয়ে যাবে। বিশ্বমঞ্চে Bangladesh এর ভাবমূর্তি ধ্বংসের দায় কার? মার্কিন যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক ভিসা স্থগিতাদেশ Bangladesh এর জন্য কূটনৈতিক বিপর্যয়ের আরেকটি উদাহরণ মাত্র। কিন্তু এই সংকটের গভীরে যে বাস্তবতা লুকিয়ে আছে তা আরও ভয়াবহ। ২০২৪ সালের জুলাই মাসে রাজপথে সহিংসতার মাধ্যমে একটি নির্বাচিত সরকারকে উৎখাত করে যে অবৈধ কর্তৃপক্ষ ক্ষমতা দখল করেছে, তাদের হাতে দেশের পররাষ্ট্রনীতি আজ জিম্মি। মোহাম্মদ ইউনূস এবং তার তথাকথিত উপদেষ্টা পরিষদ যে বৈধতার সংকটে ভুগছে তা শুধু দেশের ভেতরেই সীমাবদ্ধ নেই, আন্তর্জাতিক পরিমণ্ডলেও তা স্পষ্ট হয়ে উঠেছে। যে সরকারের নিজের অস্তিত্ব প্রশ্নবিদ্ধ, সেই সরকার কিভাবে বিশ্ব দরবারে দেশের স্বার্থ রক্ষা করবে? যে দেশে গণতান্ত্রিক প্রক্রিয়া উল্টে দেওয়া হয়েছে সহিংসতার মাধ্যমে, যেখানে জঙ্গি গোষ্ঠীগুলো পেয়েছে নতুন প্রাণ, যেখানে বিদেশি শক্তির প্রভাব প্রতিদিন বাড়ছে, সে দেশের ভাবমূর্তি সংকটে পড়বে, এটাই স্বাভাবিক। Bangladesh এর সাধারণ মানুষ যারা স্বপ্ন দেখেন ভালো ভবিষ্যতের, তারাই এর সবচেয়ে বড় শিকার। যারা বৈধ উপায়ে বিদেশে যেতে চান, তাদের পথ আজ রুদ্ধ হয়েছে একটি অবৈধ সরকারের কূটনৈতিক ব্যর্থতার কারণে। একটি অবৈধ সরকারের এবং তার দল যত কথাই বলুক না কেন, সত্য হলো তারা ক্ষমতায় এসেছেন অবৈধ পথে এবং সেই অবৈধতার মূল্য দিতে হচ্ছে পুরো দেশকে। বিশ্বমঞ্চে Bangladesh এর এই ভাবমূর্তির সংকটের জন্য দায়ী এই অবৈধ সরকার, যাদের কাছে দেশের স্বার্থের চেয়ে নিজেদের ক্ষমতা টিকিয়ে রাখাটাই বড় চ্যালেঞ্জ।
খাল দখল করে বিএনপি নেতা ট্যাক্সি স্ট্যান্ডের উদ্যোগ। নারায়ণগঞ্জের ঐতিহ্যবাহী গঞ্জে আলী খালকে ফতুল্লা ও শহরের প্রাণ বলা হয়। এই খাল জলাবদ্ধতা নিরসনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। প্রায় ৮ কিলোমিটারে এই খাল ফতুল্লার চানমারি থেকে শুরু হয়ে তল্লা হাজীগঞ্জের বুক চিরে শীতলক্ষ্যা নদীতে সংযুক্ত হয়েছে। ঐতিহ্যবাহী শেখ আলটির দিকে বদনজর পড়েছে কিছু বিএনপি নেতার, যারা নারায়ণগঞ্জ জেলা মাইক্রোবাস ও ট্যাক্সি স্ট্যান্ড শ্রমিক সমিতির সাইনবোর্ড সাটিয়ে দখলের পায়তারা শুরু করেছেন। এ ঘটনায় ফতুল্লা ও নগরবাসীর মধ্যে দেখা দিয়েছে চরম অসন্তোষ। সরেজমিনে দেখা যায়, ফতুল্লার চানমারি রেললাইন থেকে গঞ্জে আলী খালটির শুরু, আর সেখানেই নারায়ণগঞ্জ জেলা মাইক্রোবাস ও ট্যাক্সি স্ট্যান্ড মালিক সমিতি ও শ্রমিক কমিটির নামে বেশ কয়েকটি ব্যানার টানানো হয়েছে। সেখানে স্পষ্ট করে উল্লেখ রয়েছে প্রস্তাবিত ট্যাক্সি স্ট্যান্ড। অপর একটি ব্যানারে এই কমিটির উপদেষ্টাদের নাম, যেখানে সমিতির প্রধান উপদেষ্টা হিসেবে মহানগর বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট ইউসুফ খানের নামটি দেখা যায়। এছাড়া জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মাসকুল ইসলাম রাজীব, মহানগর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক রানা সহ ১৩ জন বিএনপি নেতার নাম রয়েছে। তথ্য অনুযায়ী খানপুরগঞ্জে আলীখাল নারায়ণগঞ্জের একটি পুরনো ও গুরুত্বপূর্ণ জলাধার। এটি স্থানীয় পানি নিষ্কাশন এবং বর্ষাকালে জলাবদ্ধতা কমাতে বড় ভূমিকা রাখে। পুনর্খননের মাধ্যমে খালটিকে কার্যকর রাখার পাশাপাশি ভবিষ্যতে এর আশপাশে পার্ক বা জনসাধারণের জন্য উন্মুক্ত স্থান তৈরির পরিকল্পনা ছিল। এমন অবস্থায় খাল দখল করে ট্যাক্সি স্ট্যান্ড স্থাপনের উদ্যোগ নগর পরিবেশ ও পানি ব্যবস্থাপনার জন্য বড় হুমকি হয়ে দাঁড়াতে পারে। এদিকে বিএনপিতে যোগ দিলেন রামগঞ্জ ট্র্যাজেডি ও জুলাই হত্যা মামলার আসামি। নীলফামারীতে জেলা শহরের পৌরবাজার কার্যালয়ে এসে বিএনপিতে যোগ দিয়েছেন রামগঞ্জ ট্র্যাজেডি ও জুলাই হত্যা মামলার আসামি হেদায়েত আলী শাহ ফকির। তিনি সদর উপজেলার ইটাখোলা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও জেলা কৃষক লীগের সহসভাপতি। নীলফামারী ২ আসনে বিএনপির প্রার্থী প্রকৌশলী শাহরিন ইসলাম চৌধুরী তুহিনের হাতে ফুলের তোড়া দিয়ে আনুষ্ঠানিকভাবে বিএনপিতে যোগ দেন হেদায়েত আলী শাহ ফকির। তার সঙ্গে আরও যোগ দেন ৯ ইউপি সদস্য। যোগদান শেষে শুভেচ্ছা বক্তব্যে ইটাখোলা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান হেদায়েত আলী শাহ ফকির বলেন, আমরা গর্বিত তুহিন ভাইয়ের মতো একজন প্রার্থী পেয়েছি। তিনি আমাদের জন্য আশীর্বাদ হয়ে এসেছেন। নীলফামারীর উন্নয়ন আমরা চাই, এজন্য তুহিন ভাইয়ের কোনো বিকল্প নেই। তার হাত ধরে এই এলাকায় পরিবর্তন ঘটতে পারে। প্রধান অতিথির বক্তব্যে প্রকৌশলী শাহরিন ইসলাম চৌধুরী তুহিন বলেন, নীলফামারীকে নিরক্ষর মুক্ত জেলা হিসেবে গড়তে চাই। শিক্ষানগরী, স্বাস্থ্যনগরী হিসেবে গড়ে তোলার পরিকল্পনা রয়েছে। শুধু ইপিজেড নয়, আরও ১ লাখ মানুষের কর্মসংস্থান সৃষ্টির পরিকল্পনা রয়েছে। দলমত নির্বিশেষে নীলফামারীর উন্নয়নে আপনাদের সবাইকে এক হয়ে কাজ করতে হবে। এর জন্য সুযোগ সৃষ্টি করে দিতে হবে। নির্বাচিত হলে আগামী ৫ বছরের মধ্যে নীলফামারী জেলাকে রংপুর বিভাগের মধ্যে শ্রেষ্ঠ জেলা হিসেবে প্রতিষ্ঠা করা হবে।
আমির সহ জামায়াতের ৭ নেতাকে নিরাপত্তা দেওয়ার নির্দেশ ইসির। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান সহ দলটির ৭ প্রার্থী নিরাপত্তা নিশ্চিতের নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। পৃথক চিঠিতে গাজীপুর ১ আসনে বিএনপির প্রার্থী মুজিবুর রহমানের নিরাপত্তার নির্দেশ দেওয়া হয়েছে। নির্বাচন কমিশনে আবেদন আসার পর এসব প্রার্থীদের ভোট পর্যন্ত নিরাপত্তার ব্যবস্থা নিতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে পৃথক চিঠি দেওয়া হয়েছে। জামায়াতের বাকি ৬ জন হলেন নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, মুজিবুর রহমান, ATM Azharul Islam, secretary general অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার, সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ ও রফিকুল ইসলাম খান। নির্বাচন কমিশনার আব্দুর রহমান মাসুদ বলেন, জামায়াতের আবেদনের পরিপ্রেক্ষিতে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আমরা চিঠি ফরওয়ার্ড করে দিতে বলেছি। এদিকে নির্বাচন কমিশন সূত্র জানায়, নির্বাচনী প্রচারণা শান্তিপূর্ণ ও নির্বিঘ্নে সম্পন্ন করতে সকল প্রার্থী ও রাজনৈতিক দলের নেতাকর্মীদের নিরাপত্তা নিশ্চিত করতে প্রতিটি জেলায় পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। নির্বাচন কমিশনের এই সিদ্ধান্ত নির্বাচনী পরিবেশ স্বাভাবিক রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে বিশ্লেষকদের ধারণা।